আহা মাহবুদ গো, কত সুন্দর করে দাড়ি মুছগুন গোপ করি নম্র ভদ্র ইনোসেন্ট ভাবে রাখছে, মনে হয় না যে এটার মধ্যে কোনো দুর্নীতি আছে। যাবরা গোলাম ওর কিতা করছো, একেবারে দাড়ি মুছগুন ছাঁচিয়ে একেবারে হালকাত্তার লাগাই কোনায় জান তো। হ্যাঁ, মনে করছো মানুষ তোমার চিনতে পারবো না। এ মানুষ অনেক গুড়া মাছ খায় বুঝছো, এখন সবার চোখে জুতি বাড়ি গেছে, সবার চোখে পাওয়ার আছে, এখন আর লাভ নাই। হানির তো ডুব দিয়ে থাকলো মনে করো না যে তোমার চোখাই বাইর করিয়ে লাগবো। ছাত্ররা মানুষের চোখ খুলে দিছে বুঝছো, এত দিলে ঠাউর দিয়ে লাইছে যে এত দুর্নীতি করছে, মনে করো না যে কোনো এক সময় আর গাড্ডা মোচর দি ধরতে পারে। আল্লাহ হলাম ছিল নাও। এখন সুন্দর করি আল্লাহ বিলা করো বুঝ, এখন তপসি সোয়া হর তপসি সোয়া গন গাট্টি কোটা লই হাস্যকর। তোমরা দেশের মধ্যে যা করছো গুজার তো মনে করছো মনে আজীবন ক্ষমতা থাকবা, মতো মতো খাইবা। আহা কি দরকার এইসব দুর্নীতির টিয়া, এরে বাবুরে এইসব দুর্নীতির টিয়া শান্তি নাই। এই যে আমরা কাম করি আর ঘর যায় হতি তাই এলা বিএনপি আয়োগ আর আমলিক আয়োগ কোনো অসুবিধা নাই, আমরা নিজের পরিশ্রমের টিয়া দিয়া চলি, হকালালে টিয়া দিয়া চলি। মনে করো না যে ঘুষের টিয়া নাই, মানুষের মারুন্যা টিয়া নাই, আমগ ঘুমের ভিতর শান্তি আছে। তুমগো ঘুমও হারাম, দল কোনসুম উদা হয়ে যাইব, মনে করো না যে তুমগো দিন শেষ, গড় হয় না কোনো সুযোগ নেই। এত সুন্দর করে গড় বানায় কি লাভ, টিয়া হয়েছে মানুষের মারি।